এদিকে সবচেয়ে বংশের দামের ভিতরে কোনগুলো আছে, কত টাকার ভিতরে সর্বোচ্চ?
এটা দামে এগুলো আপনার এই যেমন এটা আছে 80,000 টাকা, এটা 1 লাখ টাকা।
এগুলো এটা 80,000 টাকা, আর এটা 1 লাখ পড়বে।
হুম, আর এটা
আচ্ছা ভাই, আপনাদের এদিকে সবচেয়ে কম দামি গাছ কি আছে, কোন কি গাছ?
কম দামি গাছ বলতে বেগুন গাছ আছে 20 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো কুমিল্লার ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমি আছি মিরাজ, আপনাদের আশেপাশেই। আজকে আমরা যাচ্ছি বৃক্ষ মেলায়। আর বৃক্ষ মেলায় কি কি ধরনের গাছ আছে এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো। আর আজকের এই ভিডিওতে দুইটা টাস্ক থাকবে। প্রথমত হচ্ছে, প্রথম টাস্ক সবচেয়ে কম দামি গাছ কোনটা সেটা খুঁজে বের করা, আর দ্বিতীয় টাস্ক হচ্ছে সবচেয়ে বেশি দামি গাছ কোনটা সেটাকে খুঁজে বের করা। এখন আমরা বর্তমানে আছি টাউন হল মাঠে। আর বৃক্ষ মেলায় কি কি আছে এখন দেখার।
তো আচ্ছা, এখানে আমরা চলে আসছি ফুল বাগানে, আর ফুলের নার্সারিতে। আর হচ্ছে কি ভাইয়া বলবে এখন যে কোনটা কোন প্রজাতির গাছ একটু বলেন।
এটা হচ্ছে মাধবীলতা। হ্যাঁ, মাধবীলতা।
মাধবীলতা, এটা
নাকচাপা, নাকচাপা কেউ বলে কুমুলিয়া।
নাকচাপা। ও আচ্ছা,
এটা হচ্ছে রামবুটান।
রামবুটান।
হ্যাঁ, রামবুটান। এটা বাহিরের ফল। এটা হচ্ছে অ্যাভোকাডো, এটা হচ্ছে জয়তুন, এটা হচ্ছে মিরাকেল। এগুলো হচ্ছে আনকমন। তারপর হচ্ছে ননি ফল, ক্যান্সারের ওষুধ তৈরি হয়।
আচ্ছা, এটা নাম হচ্ছে রবি লঙ্ঘন। আপনিও জানেন আমের প্রজাতিরই দেখেন ভাই, কত ম্যাকটা নেন, কত প্রজাতির আম আছে।
এই যে এখানে আমরা আম গাছ দেখতে পাচ্ছি, অনেক প্রজাতির আম গাছ। এই যে এখানে আছে আম গাছ।
চায়না লিচু আছে, লঙ্গান, থাই লঙ্গান আছে, এরপরে বিভিন্ন প্রজাতির অনেক গাছে আছে, আম গাছ, অনেক আইটেমের গাছ আছে, আছে মোটামুটি অনেক ভালো ভালো আইটেমের গাছ আছে আমাদের এখানে। ফুল গাছ থেকে অনেক পেয়ারা জাতি, এরপরে আপনার আনার অনেক গাছে আছে, বিভিন্ন আইটেমের ভালো ভালো গাছ আছে।
আর কুমিল্লার মধ্যে যারা আছেন তারা অবশ্যই এখানে টাউন হল মাঠে বৃক্ষ মেলায় আসবেন, ঘুরে দেখে যাবেন আর কি কি গাছ আছে। হ্যাঁ,
এটা এখনো প্রায় এক মাস আছে, আগামী মাসের 10 তারিখ।
ও আচ্ছা। সো এক মাস আছে, উনি বললো যে এটা প্রায় এক মাসের মতো থাকবে এই বৃক্ষ মেলাটা। আর আপনারা যদি কোনো কিছু কেনার থাকে, কোনো গাছপালা কোনো কিছু বা ফুল গাছ ফল গাছ যাই কেনার থাকে কিনে নিয়ে যেতে পারেন।
এদিকে সবচেয়ে বংশের দামের ভিতরে কোনগুলো আছে, কত টাকার ভিতরে সর্বোচ্চ?
এটা দামে এগুলো আপনার এই যেমন এটা আছে 80,000 টাকা, এটা 1 লাখ টাকা।
এগুলো এটা 80,000 টাকা, আর এটা 1 লাখ পড়বে।
হুম, আর এটা 1 লাখ। এরপর আরো বিভিন্ন রেটের আছে আপনার 25, 30, 40 হাজার এরকম, আবার 5,000, 7,000 এরকম আছে।
আচ্ছা ভাই, আপনাদের এদিকে সবচেয়ে কম দামি গাছ কি আছে, কোন কি গাছ?
কম দামি গাছ বলতে বেগুন গাছ আছে 20 টাকা।
আচ্ছা, গাছটাকে একটু দেখেন, সবচেয়ে কম দামি গাছ
এই যে এটা সবচেয়ে কম দামি গাছ।
20 টাকা।
হ্যাঁ,
আর সবচেয়ে
আর এটাকে আপনাদের বাসায় কি বলে?
এটা কেউ বলে থানকুনি, কেউ বলে আদামকুনি, দুইটাই বলে।
থানকলি বা আদামকলি।
গ্রামের ভাষায় আদামকুনি, শহরের ভাষায় থানকুনি।
আর সবচেয়ে দামি গাছ কোনটা আছে আপনাদের দিকে?
দামি গাছ খেজুর গাছ আছে, সৌদি খেজুর গাছ,
ওইটার কিরকম পড়বে প্রাইস?
ওটার প্রাইস পড়বে
হ্যাঁ, ওইটার প্রাইস হবে 10,000 টাকা।
10,000 টাকা।
খেজুর গাছটা 10,000 টাকা। সর্বনিম্ন 20 টাকা, সর্বোচ্চ হচ্ছে 10,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমার স্টলে আছে, আর এমনি অন্য স্টলে আবার 20-30 হাজার টাকা, 40,000 টাকা গাছ আছে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আর আমাদের গাছ সম্পর্কে তেমন একটা ধারণা নাই বা একবারে জিরো আইডিয়া বলতে পারেন। যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে দেখাইছি। আর আমাদের এই ভিডিওর সবচেয়ে দামি গাছ হচ্ছে 1 লক্ষ টাকার গাছ, যেটা বনসাই একটা গাছ, যেটার দাম পড়ছে 1 লক্ষ টাকা। আর সবচেয়ে কম দামি গাছ যেটা খুঁজে বের করতে পারছি, যেটার মূল্য হচ্ছে 20 টাকা, বেগুন গাছ। আর ভিডিওটা কেমন হচ্ছে সেটা আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।